পেছালো নীল চক্র মুক্তি, টরন্টোতে সাবার প্রিমিয়ার, আসছে ফরগেট মি not. বানভাসী মানুষের পাশে দাঁড়িয়ে আলোচনায় বুবলী। এমন কিছু খবর ছিল সপ্তাহের ঢালিউডে।
প্রথম Cinema দিয়েই নিজের জাত চিনিয়েছেন চিত্রনায়িকা মন্দিরা চক্রবর্তী। গিয়াসউদ্দিন সেলিম পরিচালিত কাজল রেখা সিনেমায় নাম ভূমিকায় অভিনয় করে হয়েছেন প্রশংসিত। মুক্তির অপেক্ষায় রয়েছে নায়িকার নীলচক্র নামের একটি Cinema. তবে দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে সিনেমাটির মুক্তি পেছানো হয়েছে বলে জানা গেছে। নীলচক্র পরিচালনা করেছেন মিঠু খান। মন্দিরা চক্রবর্তীর বিপরীতে অভিনয় করেছেন আরিফিন শুভ। আগামী সেপ্টেম্বরে সিনেমাটির মুক্তির কথা থাকলেও দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় আপাতত মুক্তি পাচ্ছে না সিনেমাটি। এদিকে টরন্টোতে হচ্ছে সাবার প্রিমিয়ার। অভিনেত্রী মেহজাবিন চৌধুরীর প্রথম Cinema এটি। নির্মাতা মাকসুদ হোসেনেরও প্রথম Cinema সাবা। প্রথমবারের মতো দর্শকের সামনে আসছে সিনেমাটি, তবে দেশে নয়, কানাডার টরন্টো শহরে। টরন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের ডিসকভারি প্রোগ্রামে জায়গা করে নেয় সাবা। সাত সেপ্টেম্বর এই উৎসবে ওয়ার্ল্ড প্রিমিয়ার হতে যাচ্ছে সিনেমার। বাবা নিখোঁজ হওয়ার পর অসুস্থ মাকে নিয়ে সাবার জীবন সংগ্রামকে পর্দায় তুলে এনেছেন নির্মাতা মাকসুদ। পাশাপাশি মেহজাবিন চৌধুরী আসছেন ফরগেট মি not নিয়ে। বিষণ্ণ ও স্থবির জনজীবনে চঞ্চলতা ফেরানোর লক্ষ্যে নতুন কন্টেন্ট মুক্তিতে ফিরছে দেশের O T T platform Chorki. Forget me not নির্মাণ করেছেন রবিউল আলম রবি। মেহজাবিন চৌধুরী ছাড়াও অভিনয় করেছেন ইয়াশ রোহান, বিজরী বরকতুল্লাহ, ইরফান সাজ্জাদ সহ অনেকে। মিনিস্ট্রি অব লাভ প্রজেক্টের চতুর্থ web film forget me not সম্পর্কের নানা ঘটনার বিন্যাস নিয়ে ওয়েব ফিল্মটি মুক্তি পাচ্ছে পাঁচ সেপ্টেম্বর। অন্যদিকে বানভাসী মানুষের পাশে দাঁড়িয়ে আলোচনায় শবনম বুবলী। সম্প্রতি ত্রাণ সামগ্রী নিয়ে নোয়াখালীর প্রত্যন্ত অঞ্চলে যান চিত্রনায়িকা শবনম বুবলী। বন্যা দুর্গতদের কাছে তাদের প্রাপ্য উপহার সামগ্রী পৌঁছে দেওয়ার অনুরোধ জানান তিনি। প্রকাশ করেন বানভাসী মানুষের মাঝে ত্রাণ বিতরণের সময় তোলা কিছু ছবি। Ahmed Tauquir, showbiz tonight.